এবং যানমালের এবং অনাবৃষ্টির কারণে তাদেরকে আমি পরীক্ষা করব আর এই পরীক্ষার মাধ্যম দিয়ে অবশ্যই সহবেরী তাদেরকে ধৈর্য ধারণ করতে বলবে এই দুনিয়াতে আমি এখন দেখছি এই গসগড় করার মাটি বলো আর গাথুমদা বলো হাটগাছা বলো ভাঁকুড়ি বলো এই সমস্ত গ্রামগুলো মিলে আমাদের যখন প্রয়োজন করে তখন আমরা কিন্তু একটা উদ্বেগ নিয়ে নি যেমন এখন অনেক রোদের মানে তাপ গরম এই তাপ গরম থেকে আমাদের প্রয়োজন করছে একটা কি যে আমাদেরকে এই পানি চাওয়ার জন্য এই সলাটা মৌলী সাহেব আমাদেরকে করতে হবে তুমি সারা বছর অন্যায়মিচার করবে পাঁচক নামাজ পড়বে না আবার এই ইস্তেসকার নামাজ এই পানি চাওয়ার নামাজ পড়ার জন্য বিশাল দাতা উদ্বেগ ইমানদার ব্যক্তি এসে মাওলানাকে বলছে ওই মাওলানাকে বলার কারণে ওই মাওলানাও চিন্তা ভাবনা করছে যে আমরা আজকে এটা তো আর সরকারি চাকরি নয় কেউ যদি কিছু বলে সেটাকে আমাদেরকে মানতে হবে কারণ পৃথিবীর বুকে সবচাইতে যদি সম্মান আছে তাহলে আলে মোলামাদের আছে কিন্তু যারা তাদেরকে রাখে তাদের কাছে চার আনা পয়সার দাম আলে মোলামাকে দেয় না এই পৃথিবীতে একের পর এক তারা ভুল ভ্রান্তিতে ভরা আর এরাই হচ্ছে নাকি সমাজের মধ্যে ইমানদার ব্যক্তি এরাই হচ্ছে মমিন ব্যক্তি এরাই মৌলানা চালাবে এরাই আলেম চালাবে আর এরাই সমাজের মধ্যে দুর্নীতি ধোকাবাদ বন্যায় অবিচর সব কিছু তারা করবে এই সমস্ত ভুল আমাদের মধ্যে এখন আছে আপনি বর্তমানে দেখবেন আমরা যে মসজিদ গুলানে এটা আমাদের অত্যন্ত সম্মানীয় কাজ কিন্তু

কলে যেমন পানি নেমে যায় সেরকম ওদের বুদ্ধিটা মাথা থেকে হাতুন নিচে নেমে যায় মোলবি সাহেবের বেতন বাড়ানো হবে না এই ভাবে চিন্তা ভাবনা কত বেতন আমরা দিচ্ছি এই সমস্ত ভুলের ক্ষমা আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে কতদিন পর্যন্ত এখন বর্তমানে যে সমস্ত রোগগুলো আসবে বালা মুসিবত আসবে বাবার জন্য আপনারা শুনবেন না বর্তমানে আল্লাহপাক রব্বুল আলামিনের তরফ থেকে যত রকম আপনাদের প্রতি কষ্ট আসবে এই সমস্ত যে বেনামাজি যারা আছে বেদরকি কাফের এরা দেখতে মুসলমানের মতো এদের নাম তো জান জানপুরিয়ে যাবে এরা বলো হবে মুসলিম কিন্তু এদের অত্যাচারের কারণে আল্লাহপাক রব্বুল আলামিন এই পৃথিবীর muka বালা দিবেন এবারে যারা মুমিন থাকবে তারা যদি প্রতিবাদ করে সেই জায়গাটাকে পরিষ্কার করতে পারে তাহলে তারা তারা যাবে আর যদি তারাও বলে যে তারা করছে আমরা কিছু বলতে যাবো না আমরা পাচক নামাজ পড়ি এই চিন্তা ভাবনা মনো মানসিকতা যদি নিয়ে থাকে তাহলে জেনে রাখবে ওই পালা মুসিবত আসবে এইখানে আর আসার মধ্যে ওরাও মরবে আপনারা মরবে তবে আপনাদের কোয়ালিফিকেশন আল্লাহ মোহাম্মদুল আলমিনের কাছে এই সরাব এই সেহাব এই জাতা এই হজ এই আপনার সমস্ত আল্লাহর প্রতি বিশ্বাস রসুলের প্রতি বিশ্বাস গুন রেখে সেই জায়গায় পাস করে আপনাকে জান্নাতের মধ্যে স্থান করে নিতে হবে ভাইরা আমার আজকে বর্তমানে যদি আমরা এতগুলো ভুল করে থাকি তাহলে ভুলের জন্য ক্ষমা আমরা চাইব কোতে এর মধ্যে যদি মারা যান আমি একটা হাদিস করেছি হাদিসটার রাবি হচ্ছে দ্বারা ইবনে আজিজ লম্বা হাদিস এক খুব অংশ আপনাদের সামনে পেশ করেছি যারা রাখবে এই পৃথিবীতে যতগুলো নবী রাসূল এবং আমাদের মধ্যে আমরা যারা তাদের অম্মাতি এদের মধ্যে যারা মারা গেছে আজ পর্যন্ত কবরের খবর কখনো আসেনি আমাদের মধ্যে তবে হাদিস এবং কোরআন কঙ্খ নো বর্ণনা করছে যে কবরের আজাদ কিগুলো কিরকম ভাবে হতে পারে আমরা যারা এই পৃথিবীতে এখনো বেঁচে আছি আর শ্বাস প্রশ্বাস আমাদের চলছে আমরা নিজেকে যদি পরিবর্তন না করতে পারি তাহলে জেনে রাখবেন এই কবরের মধ্যে আমাদেরকে যেতে হবে বর্তমানে ঢাকুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে এখন নতুন একটা আপনার মানে নোটিফিকেশন এসেছে যে বৃদ্ধ মানুষ যারা আছে তাদেরকে দুই হাজার টাকা করে দেওয়া হবে আপনারা ফর্ম ফিল আপ করুন আর এই ফর্ম ফিল আপটা মানে ফিল আপ করে একজন বৃদ্ধ বয়স্ক আপনার মানে আমার দাদু সে নিয়ে এলো এবং তাকে যখন একজন ব্যক্তি জিজ্ঞেস করতেছে যায়নি বলছে কি কি লাগলো তো বলছে আধার কার্ড জেরো ভোটার কার্ড জেরো ব্যাংকের অ্যাকাউন্ট জেরো প্যান কার্ড জেরো তার মানে সে শুনে নিল ওর কাছ থেকে যে এখন এই গনিজ পোলা ডকুমেন্ট পোলা যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের সেই বিধবা ভাতা যেটা আমাদের বাড়িয়ে দিয়েছো 2000 টাকা নতুন ভাবে এইটা আমরা পেয়ে যাব অনরব ভাবে এই দুনিয়ার মুখ থেকে কোনো মানুষ যদি খবরের মধ্যে যায় আর যাওয়ার পরে যদি আর যেতে হবে আর পৃথিবীতে যত রকম এই ভুলের ক্ষমা তুমি এখন পর্যন্ত চাওনি আর এই ভুলের ক্ষমা না চাওয়ার কারণে কবরের মধ্যে আজাব হবে এখন পর্যন্ত কেউ আসেনি আল্লাহ কপ গোলা আরামিন বলছে এই পৃথিবীর বুকে তোমরা যতক্ষণ পর্যন্ত লাভ

হাতটা বাড়িয়ে মসজিদ থেকে ছলাৎ আদায় করবে সেটা পড়া যাচ্ছে না আবার চুরি চামারি করে আরেকজন নামাজ পড়ে দেখবেন জোহরের আযযান করে নাই আসরে আযযান माग দিবে না pokok যদি টিজকেস করেন তো দাসের কাপ সবনা হয় ওডি আছে ও ആരാധনার আমাদের মধ্যে এই রকম মানুষদের জন্য আমি বলছি যদি কবরে পাকড়া হয়ে যান তাহলে অবস্থা কি হবে আপনাদের মধ্যে জেনে রাখবেন বাড়া ইবনে আজীবের হাদিসে আপনাদের আমি বলেছি হাবিবিন লাউদিবা বিহা তাবানুল লসার কুরবান

সল্লুল্লাহ গোয়ালা আগে সাল্লাম বলছেন এটা প্রস্তুত করে রাখা হয়েছে ওই বেনামাদের জন্য যাকে পৃথিবীর বোটে একবার নয় দুইবার না হয় আলিম মোলামা বা উন্নতি এই জায়গায় দাঁড়িয়ে বলেছে আবার উন্নত মানের ভাবে জল তারাও করেছে আর এই সব জায়গায় তাদেরকে বলা হয়েছে তোমরা নামাজের জন্য এসো তোমরা সালাতের জন্য মসজিদে এসো মুয়াজ্জিন সাহেব বারবার আযান দিয়েছে এরা পরোয়া করে নেই কিছু আপনার বর্তমানে এই রোদের প্রখর তাপমাত্রা দেখে বাপ রে বাপ রে করে মসজিদে ছুটে এসে ফ্যানের সঙ্গে ফ্যানের ঠান্ডা শীতল হাওয়া নিয়ে আপনি জানতা বাঁচাচ্ছে বাড়িতে গিয়েছে এসে খালি জান বাঁচিয়ে নিচ্ছে তবে এই হাদিসটা যদি শুনে তাহলে জেনে রাখবেন আপনাদের স্থান যারা এই রকম কাজে জড়িত আছেন তাদের অত্যন্ত ভয়াবহ স্থান হবে আল্লাহ আল্লাহর আর এই ভরসাম বলছেন ওই তো জাতীয় যদি হাতুড়ি নতুন বলে তাহলে হাতুরি শব্দটি ব্যবহার করছি আমি

পৃথিবীর বুকে ওর আওয়াজটি এত আওয়াজ হবে মাইনাল নশীকে ওয়ালমা গুরিলে পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব ওর আওয়াজটা অনুভব হবে ইল্লা সকালে এই পৃথিবীর যারা আপনার একটু সহযোগিতা করতে পারে তাদেরকে বলা হয় মানুষ এবং মানুষ এবং জিনের মধ্যে আর এই মানুষ এবং জিনের মধ্যে জন্তু সেই অনুভব করবে আর সেই জায়গায় সে চিৎকার করতে লাগবে আর চিৎকার করতে করতে পার দেহটা একদম কবরের মধ্যে একবার সব আপনার রক্ত মাংস ছিড়িয়ে ছুটিয়ে পড়ে যাবে তাহলে

আপনি বলছে আমার কিয়ামা কিয়ামত যতদিন পর্যন্ত হবে না ততদিন পর্যন্ত কবরে থেকে এই শান্তিতে অনুভব করতে থাকবে এবারে একটা কথা তোমাদেরকে আমি বলে দেই এই পৃথিবীর বুকে যদি আমি আমার ছেলেকে বা মেয়েকে তাহলে আমার ওয়ান্ডান দিনে বাড়িতে আছে যতই ভুল করুক না কেন আমি যখন তাকে একবার দুইবার মারব তখন ওয়ান্ডান দিনের অন্তরে মনে আসবে যে আমার কাছ থেকে আমার মেয়ে বা ছেলেটাকে নিয়ে সে অন্য কোথায় রেখে দিয়ে আসবে যাতে করে বেঁচে যায় আবার উদাহরণ যে কথা হচ্ছে ওই কবরে যখন ওই ফেরেস মারতে থাকবে মারতে থাকার কারণে

ওই কান দিয়ে ওই আওয়াজটা শুনে নিত তাহলে আমার মতন ওনার দায়ও দয়া চলে আসতো আর দয়া আসার কারণে হয় তোমার বন্ধ করে দিত এবারে অন্ধকার হয়েছে ওই কবরে তার মারার জন্য রক্ত মাংস ছিটে ছুটে পড়বে এটা যদি সে চোখ দিয়ে দেখে নিত তাহলে চোখ দিয়ে দেখার পরে তার অন্তরে দয়া অনুভব হয়ে যেত আর এর কারণে সে মারাও হয়তো বন্ধ করে দিত যার ফলে যে চোখেও দেখতে পায় না কানেও শুনতে পায় না এই আমাদের আগে পর্যন্ত তার জীবনের বাঁচার

উঠিয়ে নেওয়া হয়েছে যদি সেই অবস্থায় সেই জায়গায় যদি আমরা বেঁচে থাকি তাহলে উনি আমাদের সঙ্গে থাকবে নবী হিসাবে কেউ আসবে না তাহলে এবার আমরা বাদব কোথা থেকে তাহলে বাস গেলে এই আলেম ওলামাদের কাছ থেকে সঠিক ভাবে এবং সহিহ হাদিস জানতে হবে এতটুকু করুন একজন ব্যক্তি বুড়ো হয়ে গেছে আর বুড়ো হয়ে বুড়ো হয়ে যাওয়ার পরে সে মাওলানা কাছে বলছে মাওলানা আমাকে একটা দোয়া শিখিয়ে দেন যেটা আমরা পরিত্রাণ পেতে পারবো আমার জীবনের গুণানা হয়ে যাবে আমি ক্ষমার জন্য বলছিলাম বক্তব্য এবং ভুলের জন্য তো আপনাকে ওই ব্যক্তি এসে বলছে

এর মূলত কারণ হচ্ছে আমরা নামাজ সলাপ করি কিন্তু পড়ার মতো করি না আমরা বাড়ি ঘর করি খুব যত্ন সহকারে দশ হাজার বেশি লাগছে লাগু যেন হেডমিস্ত্রিকে বলছে যেন বাড়িটা ঠিক সহ হয় এবং বাড়িটা যেন মজবুত হয় কিন্তু আমরা সলাতে যখন আসছি তখন আমরা সলাতে আল্লাহ হকার জানিয়ে গেছি দোকানে নামাজ করে এই জানিয়ে গেছি আমাদের মনে হচ্ছে যে গাড়িটা করেন আজকে এবং যদি পুনরায় ওই জিনিস না করে আপনি যদি মনের মধ্যে থেকে একটা সিলসিলা যদি ধরে নিতে পারেন তা ওরাই মমেন সঙ্গে আপনি মনে হয়ে যাবেন ভাইরামা প্রথম কথা হচ্ছে সলাত আপনার খুসুখুজ ইতমিনালের সঙ্গে আপনাকে قائم করতে হবে আর এই সলাতের মধ্য থেকে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে অবশ্যই আল্লাহ আপনাকে সেই যাওয়া আপনার আশা পূরণ করবে তে সন্দেহ করার অবকাশ নেই দ্বিতীয় কথা আমরা যারা এই জায়গাতে থাকি বা আপনারা রাখেন আমাদের মত মাওলানা যারা আপনাদেরকে কোরআন হাদিসের কথা বলে এনাদের পানলে আপনারা ভুল ধরবেন মানুষ মাত্র যদি কোনো কথা বলে এটাকে মানতে বাধ্য আপনারা মানে প্রতিশ্রুতি আপনাদেরকে আমি দিয়ে দাঁড়া আর এই প্রতিশ্রুতি দেওয়ার মূলত কারণ হচ্ছে সমাজটা ভালো মানে মিনারেল ওয়াটারের মতন সুন্দর খুলবে আর এই সমাজে কিছু মানুষ আছে এরাই এটাকে জল ঘোলা করা মতন করে